মার্কিন যুক্তরাষ্ট্রের উন্নয়ন সংস্থা ইউএসএইডের অর্থায়নে বাংলাদেশে বাস্তবায়নাধীন সব প্রকল্প ও কর্মসূচির ব্যয় অবিলম্বে বন্ধের নির্দেশনা দেওয়া হয়েছে। রোববার ইউএসএইড বাংলাদেশ কার্যালয়ের পরিচালক রিচার্ড অ্যারন সংস্থাটির সঙ্গে চুক্তিবদ্ধ সব স্থানীয় উন্নয়ন সংগঠনের জন্য এই নির্দেশনা জারি করে চিঠি দেন। ইউএসএইড জানিয়েছে, যুক্তরাষ্ট্র আর বাংলাদেশকে সহায়তা দেবে না, তবে জরুরি খাদ্য সহায়তা এবং ইসরায়েল ও মিশরের জন্য সামরিক অর্থায়নকে এই সিদ্ধান্তের বাইরে রাখা হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাহী আদেশ। যুক্তরাষ্ট্রের বিদেশি সহায়তার পুনর্মূল্যায়ন ও পুনঃসামঞ্জস্যকরণ শীর্ষক চিঠিতে বলা হয়েছে, ইউএসএইড বাংলাদেশের সব বাস্তবায়ন অংশীদারদের প্রতি একটি নির্দেশিকা হিসেবে পাঠানো হচ্ছে, যাতে আপনার সংশ্লিষ্ট ইউএসএইড বাংলাদেশ চুক্তি, কার্যাদেশ, অনুদান সমন্বিত চুক্তি বা অন্যান্য অধিগ্রহণ বা সহায়তা সরঞ্জাম অধীনে করা কোনো কাজ অবিলম্বে বন্ধ, থামানো, স্থগিত করা হয়। গত পঞ্চাশ বছরেও বেশি সময় ধরে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে জনস্বাস্থ্য, শিক্ষা, জ্বালানি, পরিবেশ, খাদ্য নিরাপত্তা, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা এবং আরও অনেক ক্ষেত্রে আট বিলিয়ন ডলারের বেশি সহায়তা দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র দুই হাজার একুশ সালে বাংলাদেশকে পাঁচশো মিলিয়ন ডলার, দুই হাজার বাইশ সালে চারশো সত্তর মিলিয়ন ডলার, দুই হাজার তেইশ সালে চারশো নব্বই মিলিয়ন ডলার এবং দুই হাজার চব্বিশ সালে চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার সহায়তা দিয়েছে। গত চব্বিশ জানুয়ারি ইসরায়েল ও মিশর বাদে সব দেশে সহায়তা তহবিল স্থগিত করে ট্রাম্প প্রশাসন। সহায়তা প্রদান বন্ধ সংক্রান্ত একটি গোপন নথিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, বিদ্যমান বা নতুন সহায়তার বিষয়গুলো পর্যালোচনা এবং অনুমোদিত না হওয়া পর্যন্ত নতুন করে অর্থ ছাড় দেওয়া হবে না। আগামী পঁচাশি দিনের মধ্যে বিদেশি সহায়তার বিষয়গুলো রিভিউ করা হবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমেরিকায় প্রথম নীতির অংশ এই উদ্যোগ। শারিয়া তাওসিফ, Daily Samachar।